Belghoria expressway অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাস্তা, যে belghoria expressway গাড়ির গতি তো বাড়িয়েছে, কিন্তু বিপদও বাড়িয়েছে। সেই বিপদ ঠেকানো যায় যদি ঠিকমতো আলো থাকে। আলো আছে? নেই। এই belghoria expressway বরানগর পুরসভা অন্তর্গত যে জায়গা, সেখানে ৭১টি আলোর জায়গার ব্যবস্থা রয়েছে, অর্থাৎ বাতিস্তম্ভ বলে যাকে, ৭১টি রয়েছে, একটাও জ্বলে না, একটাও জ্বলে না। ফলে বিপদ বাড়ছে। এক তো দুর্ঘটনার বিপদ, তার পাশাপাশি সমাজ বিরোধী কার্যকলাপের বিপদ। সুবীর রয়েছে সরাসরি আমার সঙ্গে। সুবীর, কতটা জায়গা জুড়ে এই জায়গায় আলো না থাকলে ঠিক কতটা বিপদ?
দেখো অতনুদা, তোমাকে জানিয়ে রাখি, এই যে দক্ষিণেশ্বর থেকে একদম নিমতা পর্যন্ত যে রাস্তা belghoria এক্সপ্রেসওয়ের অংশ, সেটি কিন্তু বরানগর পৌরসভার অধীন এবং সেই জায়গা থেকে কিন্তু গুরুত্বপূর্ণ belghoria expressway, সেই জায়গাতে বরানগর পৌরসভার অন্তর্গত যে এলাকা প্রায় 2 কিলোমিটার রাস্তা, সেই জায়গায় কিন্তু আলোকস্তম্ভ নেই, অর্থাৎ ৭১টি আলোকস্তম্ভ বরানগর পৌরসভার অন্তর্গত রক্ষণাবেক্ষণের জন্য কিন্তু পড়ে। কিন্তু দীর্ঘ 6 মাস হয়ে গেল এখনো পর্যন্ত belghoria এক্সপ্রেসওয়ের যে আলো, সেই বাতিস্তম্ভ কিন্তু নিভে রয়েছে এবং সেই জায়গা থেকে চরম সমস্যার মধ্যে যেমন পড়ছে নিত্যযাত্রীরা, সেই জায়গাতে কিন্তু প্রতিদিন কিন্তু দুর্ঘটনা ঘটেই চলেছে। এবং তোমাকে জানিয়ে রাখি, এই যে belghoria expressway, সেই জায়গাতে অসামাজিক কাজকর্ম অর্থাৎ রেল লাইন, অর্থাৎ বরানগর যে রেল স্টেশন, সেই রেল লাইনের পাশে কিন্তু যত্রতত্র জঙ্গল হয়ে রয়েছে, সেই জঙ্গলও কিন্তু কোনো কাটার কাজ করছে না রেলের পক্ষ থেকে এবং তার যে কিন্তু অসামাজিক কাজকর্ম বাড়ছে। এলাকাবাসীরা বলছেন দীর্ঘদিন দুর্ঘটনা ঘটছে এবং এই জায়গা থেকে প্রায় 6 মাস ধরে আলো জ্বলছে না। বরানগর পৌরসভার পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা কাজ চালাচ্ছেন, কিন্তু খুব দ্রুত সম্ভব, খুব দ্রুত এই কাজ কিন্তু সম্পন্ন হবে। এবং বরানগর পৌরসভার পুর পরিষদ সদস্য রামকৃষ্ণ পাল তিনি জানিয়েছেন যে পৌরসভা গত
কতদিন ধরে আলো জ্বলছে না? কতদিন ধরে আলো জ্বলছে না সুবীর?
অতনুদা প্রায় 6 মাস হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু ওই আলোকস্তম্ভের কোনো রকম কিন্তু রক্ষণাবেক্ষণ করা হয়নি এবং এখনো পর্যন্ত আলো।
কোথাও সমস্যা কোথায়? সমস্যা কোথায়? 6 মাস ধরে যে আলো জ্বলছে না সুবীর, সমস্যা কোথায়? ইলেকট্রিক কানেকশন কি কেটে দেওয়া হয়েছে? বাল্বগুলো কি নষ্ট হয়ে গেছে? সমস্যা কোথায় সেটা কি অন্তত আইডেন্টিফাই করতে পেরেছে পুরসভা?
হ্যাঁ, তারা যেটা বলছেন যে NH 34-এর যে রাস্তা সম্প্রসারণের কাজ, সেই রাস্তা সম্প্রসারণের কাজের জন্য কিন্তু বিভিন্ন জায়গায় তারের কেবেল কেটে গিয়েছিল, কিন্তু তারের কেবেল কেটে যাওয়ার 6 মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও পৌরসভাগতভাবে কিন্তু এখনো পর্যন্ত কোনো কাজ করা হয়নি এবং তার জেরে কিন্তু প্রায় 6 মাস ধরে এই belghoria expressway যে বরানগর পৌরসভার অন্তর্গত, সেখানে কিন্তু এইভাবে কিন্তু আলোকস্তম্ভ বন্ধ রয়েছে এবং গোটা এলাকা।
6 মাস ধরে কাটা কেবল আর জোড়া লাগানো যায়নি, ৭২টা ল্যাম্পপোস্টে আলো জ্বলছে না, ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে।
6-7 মাস ধরে বন্ধ আছে, লাইট জ্বলেই না, আসে ঠিক করতে আবার বন্ধ হয়ে যায়।
বলছি অন্ধকার থাকে তো?
হ্যাঁ, অন্ধকার, সব অন্ধকার।
কতটা অসুবিধা হয়?
অনেক অসুবিধা হয়, রাস্তা পারাপার অসুবিধা হয়, গাড়ি যায় অসুবিধা হয়।
অ্যাক্সিডেন্ট হয়? অ্যাক্সিডেন্ট হয়?
হ্যাঁ, অ্যাক্সিডেন্টও হয় মাঝে মধ্যে।
কেউ ঠিক করতে আসে না?
না, কেউ আসে না।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা ঠিক করি দেখ, সেটাই ভালো।
এই রাত্রিবেলা অন্ধকার হয়ে যায়, এটাই অসুবিধা হয় সবার।
আচ্ছা, আপনারা তো এখানে বসবাস করেন, কতটা অসুবিধা হয়?
হ্যাঁ হ্যাঁ, বহুত অসুবিধা হয়।
কতদিন ধরে বন্ধ?
হ্যাঁ, 6-7 মাসের ওভার বন্ধ।
কেউ আছে না ঠিক করতে?
আসে আবার মাঝে মধ্যে ঠিক দু একবার জ্বলে, প্লাস আবার বন্ধ, যেই কে সেই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি লাইটটা ঠিক হোক।
এখানে এক বছর ধরে লাইট বন্ধ। আমাদের বরানগর পৌরসভা ৭১টা লাইট, ৭১টা পোস্ট আছে। ন্যাশনাল হাইওয়ে অথরিটি রাস্তায় কাজ করার ফলে আমাদের কেবিলগুলো সব ভেঙে দিয়েছে। এই একটা ডিপিআর দেয়া হয়েছে, এখন ডিপিআর কবে অনুমোদন হবে জানি না, কিন্তু ইমিডিয়েট জনস্বার্থে এই লাইটগুলো লাগাবার প্রয়োজন বলে আমি মনে করি। আবার পৌরসভায় ইলেকট্রিক ইঞ্জিনিয়ারকে কথা বলার চেষ্টা করলাম, সে বললো আমি দেখছি, সব টিম নিয়ে কিছু লাইট জ্বালানো যায় কিনা আমি দেখছি। আশা করি দিন সাতেকের মধ্যে কিছুটা রিলিফ হবে।
আমাদের পৌরসভা, মানে অনেকগুলো পৌরসভা belghoria expressway তে আছে, তো তার মধ্যে মানে পড়ে দায়িত্বে বরানগরের যেগুলো পড়ে সেগুলো আমরা মেনটেন করি, কিন্তু আমি হয়তো রিসেন্ট যদি বন্ধ হয়ে থাকে আমি খোঁজ নিচ্ছি, খোঁজ নিয়ে আমি দেখে আমি যাতে চালু হয় সেটা দেখছি।